Friends, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর আজ এখন বাজে হচ্ছে সকাল সাতটা। আজকেই হচ্ছে মামামের লাস্ট পরীক্ষা, মামামের পরীক্ষা আছে। আর এই দেখো ব্রাশ ফ্রাশ নিয়ে রেডি হয়ে আছে, কিন্তু মামামকে কোলে নিয়েও মামাম ঘুম থেকে ওঠে না। চলো মুখটা ধুই, তারপর তোমাদের সাথে। তো মামামকে মুখ ধোয়ানো হয়ে গেছে, মুখ টুক ধুয়ে ওকে দেখো ঘরে বসিয়ে রেখে এসেছি। আর এখানে আমি একদিকে চা আর একদিকে দুধ গরম করতে দিয়ে দিয়েছি, কারণ দুধটা মামামও খেয়ে যাবে তাই। ওই দেখো ওইদিকে চাটা তোমরা দেখলে, আমি চা আর দুধটা হয়ে গেছে, দুধটা গরম করেছি আর চাটা বসিয়ে রেখে মামামকে এখানে রেডি করে এসছি, রেডি করাতে। আর সত্যি কথা বলতে সকালবেলাটা একটু অসুবিধাও হয়, ও এমনিতেও পাঁচটার সময় উঠে পড়ে, কিন্তু তা ওর মানে বাচ্চা তো না, ওই জন্য উঠে আবার ধরো ঘুমিয়ে পড়ে। আর যেহেতু পরীক্ষা থাকে, ও সকালবেলাই উঠে পড়েছিল, উঠে একবার পড়ে আবার নিজে নিজে কী করবে ও অত সকালে উঠে, তো ঘুমিয়ে পড়েছিল। এবার ঘুমিয়ে পড়েছে যেহেতু, ওই জন্য একটু মেজাজটা এ হয়ে আছে। আর সত্যি কথা বলতে বাচ্চাদের সকালবেলা ওই ঘুম থেকে তুলে স্কুল যাওয়াটা সবারই একটা বড় ব্যাপার থাকে। তো চলো, আর মামাম না এখানে বলছে যে মা এটা হয়নি, আবার দেখো দেখছে যে মানে ও যে বলছে সেটা আবার তোমার মানে ভিডিওটা দেখছে যে ভিডিও চলছে কিনা। তো চলো এখানে ঝটপট করে মামামকে রেডি করে নিই, এমনিতেই বেজে গেছে অনেকটাই টাইম হয়ে গেছে, ছটা সাতচল্লিশ বাজে, ছটা সাতচল্লিশ বাজে। তার মধ্যে সাতটা তিরিশে মানে ক্লাস শুরু হয়, কিন্তু তো যেহেতু পরীক্ষা ওই জন্য সাতটা পনেরোতেই যেতে হবে ওকে। আর এখানে ছটা সাতচল্লিশ হয়ে গেছে, ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো তাও তাড়াতাড়ি করে আমি করছি যে ওকে রেডি করিয়ে দিই। আর ও দেখো মুখটাকে গুঁ মেরে আছে, জামাটা চোদ্দো বার উঠে যাচ্ছে, বলছে মা আমাকে জামাটা নামিয়ে দাও। এরকমই করতে থাকে ওর ডেলি, মানে এইটাই হচ্ছে ওর সমস্যা। তো ফাইনালি ড্রেসটা পরানো হয়ে গেছে, এবারে হচ্ছে চুলটা বাঁধবো। ওদের চুল এমনি যখন সময় থাকে আমার তখন হচ্ছে দুটো চুল বেঁধে দিই, আর না হলে এখন যেহেতু তাড়াহুড়ো আছে ওই জন্য একটাই চুল বেঁধে দিচ্ছি, কিন্তু হেয়ার ব্যান্ডটা সামনে দিয়ে দিতে। চলো চুলটা বেঁধে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ওখানে মামামকে চুলটা বেঁধে দিয়ে বললাম তুই বস, আমি আসছি তোর দুধ বিস্কুটটা নিয়ে। তো দেখো এখানে আমি চাটা ছেঁকে নিচ্ছি, তার কেন ওর বাবাও যেহেতু বেরোবে তো তার জন্য ওকেও চাটা দিতে হবে, ওই জন্য দুটো চাটাও একদিক দিয়ে ছেঁকে নিলাম আর দুধ বিস্কুটটাও করে নেবো, কেন একসাথে না হলেও হবে না, তো তার জন্য। আমার এখানে চা ঢালা হয়ে গেছে। আর এই দেখো আমি দুধ বিস্কুটটাও গুলে নিয়েছি আর চাগুলোও নিয়ে নিয়েছি। আর এই দেখো আমি চা নিয়ে এসে দেখি মাম্মা মামার কি করছে। আর মামা ওই দুধ বিস্কুটটাও যেহেতু নিয়ে এসেছিলাম, তো আসল কথা হচ্ছে ও আঁকছিল, যেহেতু ড্রয়িং আর রাইমস পরীক্ষা ছিল, রাইমসটা ওর ওরা হয়ে গেছিলো সকালে, আর তার জন্য হচ্ছে আমি বলছি মাম্মা তুই আঁক তো দেখি।
আঁকাটা পারিস কিনা। এমনিতে আঁকাটা নিয়ে চিন্তা করতে হয় না, কারণ ও আঁকা শেখে ওর মানির কাছে, তো ওর মানিই সবটা দেখে দেয়, তার জন্য আমাকে আঁকাটার দিকে তাকাতেই হয় না, পড়াটার দিকে একটু দেখতে হয়। তাও বাংলাটা ওর মানি পড়ায় অতটা এ করি না, ইংলিশগুলো একটু দেখতে হয়। তো চলো এখানে মামাম আঁকছে দেখো, আর আমি কি বলে মামামকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। তোমাদেরকে তো এমনিতেই বললাম ছটা সাতচল্লিশ বাজে, আর তো এখন আরোটা মানে এখন দেখি সাতটা দশ হয়ে গেছে।
ওরে
আমি বলি মাম্মা রে কখন যাবি, ওটাই খাওয়াতে খাওয়াতে ওকে মানে বলছিলাম, ওকে তাও বলছিলাম যে মামা তুই পারবি তো আঁকাটা?
আমি ওই রাত্রিবেলা যখন মানে বলেছিল ফ্রুটি দই তখন আমি চোখ বুজে গেছি।
ও বলছে হ্যাঁ মা পারবো, আমাকে তো ম্যাঙ্গো আঁকতে দেবে আর ঘর আঁকতে দেবে। তো ওটাই বলছিলাম, আর মামামের সাথে কথা বলতে বলতে ওকেও খাইয়ে নিয়েছিলাম।
স্কুলে জানতো যে ভয়
চলো খাওয়াই, তারপর তোমাদের সাথে। দেখো মামাম এখানে ঘর এঁকেছে, মানে ও ওর মতো করেই এঁকেছে।
তো গাইস এই দেখো মাম্মাম এঁকেছে,
আসলে তোমাদেরকে বললাম যে কি বলে খাইয়ে নিই, কিন্তু ও বলছে মা আমার আঁকাটা দেখাও, তাই আমি ওটাই তোমাদেরকে দেখালাম।
এটা হচ্ছে আজকে আঁকতে দেবে মাম্মামকে, ওই জন্য মাম্মাম এঁকেছে।
ওই দেখো তোমরা দেখতে থাকো ও কেমন করে আঁকে, পুরোটাই এঁকেছে।
তো গাইস মামামের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আঁকাও কমপ্লিট হয়ে গেছে। মামাম হচ্ছে এখন গোপাল সোনাকে তুলছে। মামাকে মামা বলো বলো আমি যেন ভালো করে পরীক্ষা দিতে পারি। ওকে আপ্পা দাও, ওকে আপ্পা দাও।
পরীক্ষা দিতে পার
চলো ও গোপালকে তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দেখবি না দাদা
মামামের পায়ে লেগে গেছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছে যে দেখো কিরম লেগে গেছে।
ঝেড়ে পড়াও।
ঝেড়ে কিচ্ছু নেই, আমি সকালেই দেখে নিয়েছি।
এখনো তো
দাঁড়াও দাঁড়াও, পাটা রাখো। হ্যাঁ আমি আলগা করে পরিয়ে দিচ্ছি, দাঁড়াও, যেখানে দিই ওখানে দেবো না, তার অপোজিট এটা। কি পরীক্ষা আছে আজকে মাম্মা?
হুম
কি পরীক্ষা আছে?
ড্রয়িং আর রাইমস।
হ্যাঁ
প্রথমে ড্রয়িংটা হবে, তোমাদেরকে তো ঘর থেকে দেখিয়ে দিলাম কত সুন্দর।
আর রাইম।
হ্যাঁ, আর রাইমসটা লাস্ট হবে। দুটো পরীক্ষা মানে জানো, একটা মাত্র এই একটাই ঘর আঁকতে দেবে, একটা মানুষ লিখিয়ে এসে
চলো মাম্মা এখন রেডি হয়ে গেছে, ওর বাবা আসবে, বাবা এসে রেডি হবে।
শুধু ঘরে।
তো চলো তারপর দেখাচ্ছি।
গাইস এই দেখো মামাম চলে যাচ্ছে আর আমাকে টাটা করছে, তো আমিও টাটা করে দিলাম ওকে একটু।
টাটা। তো গাইস এই যে মামাম মামাম স্কুল থেকে চলে এসেছে। মামামের পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
পরীক্ষা ভালো হয়েছে? কি কি দিয়েছে?
হ্যাঁ,
কি কি দিয়েছে?
আজকে ওই রাইমস ড্রয়িং ছিল। প্রথমে ড্রয়িং এ ড্রয়িং এ তো সবাইকে বলেছিল ঘর আঁকতে, এবার বাংলায় ওপরে লিখতে বলেছিল।
এক সেকেন্ড, চলো ওকে জামা কাপড় খোলাই, খুলিয়ে টুলিয়ে তারপরে কথা বলছি। আর আমার রান্না বলতে ডালটা হয়ে গেছে, আর আজকে করবো হচ্ছে পোস্ত আলু, করে নিই তারপর তোমাদের সাথে কথা বলছি।
আদর কি আদর,
রাখ রাখ। তোমাদেরকে বলেছিলাম যে কি কি রান্না করে দিয়েছি। এ দেখো এখানে ভাত, ডাল আর পোস্ত আলুর তরকারি আর লঙ্কা লেবু। চলো বাবাকে খেতে দিয়ে আসি, তারপর কথা বলছি। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওই যে মামা ওখানে ঘুমিয়ে পড়েছে। এখন হচ্ছে আমরা আমাদের রিয়া হচ্ছে একটা নাচের ভিডিও করবে, তো সেটা যদি করে তাহলে একটু ক্যামেরাটা ধরে দিতে হবে, কেন সত্যি কথা বলতে একা একা সব কিছু হয় না, একটু ভিডিও টিডিও করতে গেলে কেউ ধরে দিলে বেশি ভালো লাগে। তো চলো, যদিও এখন করে তো তোমাদেরকে কিছুটা হলেও আমি দেখাবো যে কিভাবে করছে। তো চলো এখন যাই, একটু শুই, তারপরে ও ডাকবে তারপরে যাবো। কেন এখন যাই বলতে যাচ্ছিলাম, কিন্তু এখন যাবো না, ও ডাকুক তারপরে যাবো। ততক্ষণে একটু শুই, কারণ উঠেছি অনেক সকালে। চলো আবার যখন ভিডিও করবে তখন দেখাবো।
তো গাইস এখানে রিয়ার ডান্স করা হয়ে গেছে। আর এই দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ও এ করছে, একটু মানে শ্যুট করছে, যদি কিছু ভিডিও করছিল আর একটু। তো এমনিতে ডান্স করা ওর কমপ্লিট হয়ে গেছে। আর ডান্সটা করেছে ওর চ্যানেলে, তোমরা দেখতে পাবে, পরে চ্যানেলের লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, তো তোমরা সেটাই।
গাইস মাম্মা ঘুম তো গাইস মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। মাম্মাম আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে। আমার মাটা কটা বাজে এখন? বাজে হচ্ছে চারটে পঞ্চাশ। সবে ঘুম থেকে। এই দেখো গাইস একটা জিনিস দেখবে, টুই, ওই দেখো আওয়াজ করলো, এই টুই। এবার ওইটা কর মামা, ও পুই।
ও
তো গাইস চলো আমিও রান্না বান্না করবো, কারণ বাবা বেরোবে। তো রান্না বান্না করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
প্রেজেন্ট ম্যাম
কিচেন অন করে দিই। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আজকে কিছু করিনি, ঘুগনি আর রুটি করেছি। আর কি বলে এখন বাজে হচ্ছে আটটা আটত্রিশ। আর এই দেখো মামাম হচ্ছে ভূতের মুভি দেখছে, আর আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, সত্যি কথা বলতে প্রচণ্ড ঘুম পেয়েছে।
জিভ কেটে গেছে।
আমার মামামকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েই আর শুয়ে পড়বো। হ্যাঁ মামা, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মামামের কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মামামের পাপা মামামের জন্য কি এনেছে, দেখো কি এনেছে।
ভেতর এখানে ঢোকার খালি চেষ্টা করছি, এ আমার সঙ্গে উঠে যাচ্ছে।
আচ্ছা ও ঢু ঢুকে যাক তারপরে। তো এই দেখো মামাম শুয়ে পড়েছে, গুড নাইট বলে দাও।
Good morning, good night.
Good night.
আরে এই দেখো, এটা আমার পা রাখার জায়গা করে দিয়েছে।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আরে ভাই দরজা বন্ধ করো তোমরা।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও।
ঘুমো।